চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
আছে আল্লাহ যে ভালো লাগছে বাবা।
বাড়ি কোথায় বাবা?
বাড়ি নদীর ওপার চক্রামপুর বাড়ি আমার, ওই বালসা বাড়ি পূব দেখি মাইলখোঁড়া
চক্রামপুরে। তা আপনি আপনি যাচ্ছেন কোথায়?
আদা বাদা করছে আমি।
মানে সাহায্য করতেছেন?
হুম হুম কাম করি।
তা আপনার তো এই বয়সে রেস্ট করার কথা, আপনি সাহায্য করতেছেন, আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে বড়টা মারা গেছে বাবা, লাইতুয়াটা মারা গেছে।
কয়টা ছেলে আপনার?
ছেলে তিনটাতে বড়টা মারা গেছে, সবার বড়টা লাইতুয়াটা মরে গেছে, সে মাইলা বেটা বেটা।
হ্যাঁ, আচ্ছা।
এখন দুই ছালা চড়া দুঃখে তারা চট্টগ্রাম যা আছে বাবা।
মানে সংসারের অবস্থা খুব ভালো না?
না, আর চট্টগ্রাম যা থাকে বাবা।
মানে চট্টগ্রাম যায় কাজ কাম করে কোনো রকম সংসার চালান।
হ্যাঁ, কাজ কাম করে চট্টগ্রামে বড় বেটা মারা গেছে। ওটি আসলে এখন বর্তমান বাড়িতে আছে, বাড়িতে আছে।
তো আপনি থামেন থামেন থামেন।
আর মাইলাটা কলের ভিতর সন্ধ্যা পাই কিমের ভিতর
তো আপনি একাই বাড়িতে থাকেন?
না, গীতান আছে, বউ আছে, বেটার বউ আছে।
তা আপনার গীতান বলতে আপনি চাচি অসুস্থ না সুস্থই?
ওই অসুস্থ, ওর অপারেশন করা লাগছে, ডায়াবেটিস এবং অপারেশন করা লাগছে।
ও
আমার আর সমস্যা, এইটা দেখেন আমার কি অবস্থা। এইটা পেটের দিকে দেখে দেখো, তা বাদে গুটির অপারেশন, এইটা দেখছেন আমার অবস্থা, পেটের দিকে দেখে দেখো, দেখছেন আবার গুটির অপারেশন করা লাগছে বা হাইরে কষ্ট বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, হ্যাঁ। মানে তো খুব কষ্টে দিন যায় নাকি?
হুম, তারপরে লোকেরা দিয়ে এটা অপারেশন করা লাগছে, দাগ আছে, দেখে দেখা যাচ্ছে।
তো এই যে, আচ্ছা, তো এই সাহায্য কতদিন থেকে করেন? আগের থেকেই না
না না, এই অল্প দিনেতে।
আগে সুস্থ থাকতে কাজ কাম করে গেছেন?
হ্যাঁ, না সুস্থ থাকতে কাম করে খাইছি, কাজ কাম করে পায় না।
কাম করে খেয়েছেন। আর না, মানুষের আপনার বয়স হয়ে গেছে, তারপরে অসুস্থ, কাজ কাম করতে তো সমস্যাই।
হ্যাঁ, কাজ কাম করে পায় না বাবা। হুম,
তো আপনারা এখন মানে ছেলেরা আলাদা,
ওরা আলাদা। হ্যাঁ, ভিন্ন ভিন্ন দেখে তাহলে ওর করি না আছে, দেখে যা দেখে দেখে।
আপনার বাড়ি মানে যতটুক তাদের সম্ভব হয় কাজ কাম করে নিজের চলা লাগে, তারপরে যতটুক।
হুম হুম, নিয়ে চলে তো বুঝা পারছেন, অতটুকু খাওয়া বুঝা পারেনি।
হ্যাঁ, হুম। তা মানে আপনার জমা জমি তেমন কিছু নাই না?
না না, খালি বাড়ি ঘর বেটা বাবা, সামান্য না।
মানে বাড়ি যেটা এটাই।
হ্যাঁ, বাড়ি খানা বাড়ি খাই।
কিসের বাড়ি আপনার?
আল্লাহ দেওয়া আছে ইঠারি বাড়ি বা মিশা বলে কথা।
মানে যখন সুস্থ ছিলেন কাজ কাম করে কষ্ট করে দিছেন, কিন্তু
হুম, হ্যাঁ হ্যাঁ, কোনো দিছি দিয়ে এখনো মাথা লুকায় থাকি সে ফেলা তাহলে বাবা আমার।
শোনেন শোনেন, আপনার সাথে একটু কথা বলি। মানে আমি চাই আপনাদের সাথে একটু কথা বললে আমার ভালো লাগে। আমার বাবা কিন্তু মারা গেছে, মনে করেন কয়েক বছর হলো। আমার বাবাও আপনার বয়সেই মারা গেছে। তো এই জন্যে আমি আপনাদের মাঝে, আমি বাড়িতে বলে রাখছি যে যারা এরকম ধরনের অসহায় মানুষ আসে তাদের যতটুক সম্ভব কিছু করার, তো একমুঠ হোক, মানে চেষ্টা করি।
ও বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি,
তো আপনার কথা শুনতেছি, আপনি এই যে আমার সাথে 5 মিনিট লস করলেন, আপনার লস আমি পোষায় দেবো, তাতে সমস্যা আছে?
হ্যাঁ বুঝছি।
তো আমি বলতে চাচ্ছিলাম, এই যে সারাদিন আপনি এই যে হাঁটেন, এই পাড়া ওই পাড়া, এই বাড়ি ওই বাড়ি, তো এই
হ্যাঁ, হাঁটা লাগে বাবা, হ্যাঁ হাঁটার কাম, হ্যাঁ হাঁটার কাম,
এই হাঁটাতে আপনার মানে কষ্ট হয় না?
কষ্ট হয় বাবা, কী করবেন, না না করলে তো হয়, না আসলে হয় না, চলি কোনোভাবে আল্লাহ চালায়, কথা বুঝতে পারিনি, কষ্ট না করলে তো হয় না বাবা।
হ্যাঁ, তো এই হাঁটা চলা এটাও কিন্তু একটা কষ্টের কাজ।
কষ্ট।
তো এই যে আপনি বাড়ি বাড়ি যান, যদি কোনো বাড়িতে জব দেয় মন খারাপ হয়?
তারা জব দেয়, সমস্যা তো না, জব দেয়, আবার বলে বাবা আজকে বলে যা, আবার একদিন আলে দেব বাবা।
যাক তা আলহামদুলিল্লাহ,
সমস্যা তো থাকে তো মানুষের, বুঝতে পারনি, গৃহস্থ মানুষের ওই তো কৈফত করে, বলে বাবা আজকে যা, আবার একদিন আল্লাহ আল্লাহ দালা আমি দেবো, সেদিন আবার দেয়।
সেটাও ভালো। যাক তাও ভালো। তো এই সারাদিনে আপনি এই যে চাউল টাকা এগুলোই আদায় করেন না?
টাকা খুব একটা পাওয়া যায় ওদের মধ্যে আনা হয়, হয় 10-5 টাকা পাওয়া যায়,
পাড়ার ওপর ওইভাবে তো মানুষ টাকা দেয় না। হ্যাঁ, তো এই সারাদিনে কতখানি চাউল পান? মানে কম বেশি, একদিন কম হবে একদিন বেশি হবে,
হয় হয় ওই 6 কেজি, 7 কেজি, 8 কেজি, ঠিক নেই।
এটা দিয়ে আপনার মনে করেন খাওয়া বা কিছুটা বিক্রি করে হাট বাজার করা, এভাবে চলে।
হুম হুম হ্যাঁ, হাট বাজার করা হয়, এটা বুঝা পারছেন। আমার তো টাকা পার ক্যাশ নাই, বাজার করালে খাওয়া লাগে, পেট চালান লাগে, পেট তার মাপ নাই বাবা।
হ্যাঁ, তো না তা তো অবশ্যই, পেট যখন আছে খাওয়াও লাগবে, আবার অসুখ বিসুখ হলে চিকিৎসাও করা লাগবে।
খাওয়া লাগে, হ্যাঁ চিকিৎসা করলে হয় সমস্যা।
তারপর চাচির অসুখ বললেন, তো সব
আর অসুখ সমস্যা, ডায়াবেটিস, তারপরে অপারেশন করা লেগেছে আমার তো দেখলেন, তারপর গুটির অপারেশন করা লেগেছে আমার।
তো যাক, আপনিও অসুস্থ, চাচিও অসুস্থ, এই অসুস্থতার মধ্যে দিয়ে যে সাহায্য করে খাওয়া, অনেক অনেক মানুষ আছে বিলাসিতা করে খায়, প্রতিদিন মাছ গোস বিভিন্ন ভালো মন্দ খায়।
হ্যাঁ না না না, হ্যাঁ না না না, হ্যাঁ কোনো কোনো চলি বাপ, এই অত বড় মাঝে কথা গায়ে লাভ নাই বাপ, না আল্লাহ চালায়, তোমাকে দয়া আমি চলি, পেট চালাই।
আপনার কি এরকম কোনো লোভ আছে? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছেন, এটাই ভালো। তো যাক, আপনার সাথে একটু কথা বললাম, কথা বললে ভালো লাগলো। আপনাদের মতো লোকদের কথা আমি শুনি, কিছু করার চেষ্টা করি, কি কাউকে পারি কাউকে পারি না।
বুঝছি বাবা।
তো আমি আপনাকে এটা দিচ্ছি, একটু নিয়ে খুশি হবেন
হ্যাঁ আচ্ছা, আল্লাহ যেন ভালো করে বাপ, হ্যাঁ দোয়া করবো। হ্যাঁ আচ্ছা, খুশি হবো, দোয়া করবো, আপনারা যেন ভালো থাকেন, আমিও যেন ভালো থাকতে পারি, বাইরে সবাই যেন ভালো থাকেন, দোয়া করবো বাবা।
অবশ্যই। আমরাও দোয়া করি, আপনারাও ভালো থাকেন।
হ্যাঁ আমি দোয়া করবো আপনারা সবাই যেন ভালো থাকেন।
সালাম আলাইকুম।